তো আমি বরাবরের মতোই যেহেতু ও বিয়ে করতে চাইতেছে না, আমার চিন্তাধারা ছিল যদি একটা বেবি নিয়ে নেয় আমাকে কেউ আটকাইতে পারবে না, ও আটকাইতে পারবে না বিয়ে করতে, যে না আমি বিয়ে করব না। আমি সেই জিনিসটা ভেবে সেইটা ভেবেই আমি বেবিটা রাখতে চাইছিলাম।
মানে আপনি কি তাকে জোর করবি, মানে একটা বেবি নিলে তো সে জোর করবি আপনাকে তার?
সে সময় নিতেছে, সময় নিতেছে, তখন আমার কি করা যাবে? মানে সেটা তাকে যতবারই বিয়ের কথা বলি ও সময় নিতেছে, তখন কি আমি একটা নারী হিসেবে এই পদক্ষেপটা নিতে পারি না যে একটা বাচ্চা হইলে তো অবশ্যই 100% বিয়ে করবে।
আপনি একজন না, আপনি একজন নারী হিসেবে আপনার পদক্ষেপ এটাই রাইট ছিল, যেহেতু তার বন্ধু বান্ধব সবাইকে চিনেন এবং হ্যাঁ, যেহেতু চিনতেন না ঠিক আছে, কিন্তু আপনি আইনের সহযোগিতা আগেই নেওয়ার দরকার ছিল।
এখন চিনছি, আগে চিনতাম না, আগে কিছু চিনতাম না। আগে নেওয়ার দরকার তো ছিল, আমি তো বলছি ওকে যে আমি মামলা করব, তাৎক্ষণিক বিয়ের কথা বলে। একটা মানুষ যখন বিয়ের কথা বলে তখন আইনের কাছে আমি কিভাবে যাই?
হ্যাঁ, বিয়ের কথা বলে সে যেহেতু একবার আপনাকে ধোকা দিয়েছে, আরেকবার ধোকা দিয়েছে, তিনবারের টাইমে তো তাকে যেখানে পাবেন সেখান থেকে ধরে নিয়ে আপনি বিয়ে করাটা উচিত।
হ্যাঁ, সে তিনবার না, এইবার নিয়ে তিনবার, এখনো আমাকে সেম কথাই বলতেছে যে ভিডিওগুলো যেহেতু ভাইরাল হয়েছে সবগুলো ডিলিট করা, মামলাটা ওঠা, আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা বলি আপু, আপনি আরো বিগত 6 মাস আগে একবার প্রেস ক্লাব আসছিলেন
এইবার তো আমি তাকে বিশ্বাস করব না, আগের বার করছি, এবার তো আমি করব না।
একটু
এই বিষয়টা
হ্যাঁ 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 হ্যাঁ,
ক্যামেরার দিকে তাকায় আপু।
নিয়েই তো আসছিলেন।
জি জি জি,
আচ্ছা, সেখানে বলছিলেন যে বিয়ে হয়েছে, কিন্তু বিয়েটা মানে একটা ফেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফলস বিয়ে।
বিয়ে হয়েছে বন্ধু বান্ধবের সাথে নিয়ে।
হুম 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 হুম।
তখন তো 6 মাস আগেও তো আপনি একটা এটা নিয়ে আসছেন এবং বিয়ে হয়েছে বলছেন।
এই যে সেই কথাটা আমি সেদিনকেও বলছি যে আমি কিন্তু এর আগেও আসছিলাম প্রেসের কাছে, আমি বলছিলাম যে আমাদের বিয়ে হয়েছে, তখন কিন্তু আমি পাবলিকের সামনে বলতে পারি না যে আমাকে রেপ করা হয়েছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে। আচ্ছা,
আমি এই মুখটা মানে এই কথাটা আমি তখন উচ্চারণ করতে পারিনি, আমার বিবেকে এতটা বাজছে, আমার এতটা লজ্জা লাগছিল, সেই কথাটা আমি সেদিন বলতে পারিনি যে আমার রেপ হয়েছে।
তাহলে ওই ঘটনার পরে আবার কেন ঘুরতে গেলেন? আবার ঘুরতে গেলেন একসাথে,
ঘুরতে যাইনি তো, কোথায় আমি ঘুরতে যাওয়া হয়
না, ঘুরতে যাওয়া হয়নি, কিন্তু একই বাসায় একই বিছানায়
না যেহেতু
না, না একই বাসায় না তো, একই বাসা না,
সময়। তাহলে
বিষয়টা হলো যে 6 মাস আগে যেহেতু আপনি একবার ধোকা খেয়েছেন, তারপরে আবার তার সাথে কেন ঘুরতে যাওয়া, তার সাথে কেন
রোজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার একসাথে থাকা?
এইভাবে একসাথে থাকা,
ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ওই বাসায় ও আমাকে উঠতেই দেয় নাই, ও বলছে ওই বাসায় থাকে না, কিন্তু আমাকে আশ্বাস দিচ্ছে তোমার ভিডিওগুলো ডিলিট করাও, আমরা এবারকে বিয়ে করব, আমরা একটা রুম নিয়ে ওখানে থাকবো। ওকে আমি বিশ্বাস করছি, ধোকা আমি খাইছি ভাই, আমার কেমন লাগতেছে আপনারা বুঝেন, ধোকাটা আমি খাইছি, সে ধোকা খায় নাই, সে আমাকে বরাবরের মতো ধোকা দিয়ে যেতেছে।
সেটাই বিষয় যে আপনি 6 মাস আগে যেহেতু একবার ধোকা খেয়েছেন, তাহলে আবারও কেন তার সাথে যাওয়া?
আমি বাধ্য হয়েছি বিশ্বাস করার জন্য, আমি কিচ্ছু করার নাই।
আপনার কি আপনার আচ্ছা বাধ্য বলতে কি আমি
বাধ্য বলতে হইলো কি, কি বাধ্যটা, আমি ফার্স্টে ভিডিওটা ভাইরাল হয়, পুলিশের কাছে যে আমার মামলা নেয় নাই, আওয়ামী লীগের সরকার ছিল তখন, সবাই জানে, আমার মামলাটা নেয় নাই।
হ্যাঁ
তারপরে ভিডিও দিয়ে আমি কি করব, কোথায় যাব? ও যখন আমাকে বলছে
আচ্ছা এক মিনিট, আমি আপনাকে একটা কথা বলি। একটা মানুষ কখন বাধ্য হয়, যেমন আপনার অন্তরঙ্গ কোনো ছবি কোনো ভিডিও তার কাছে আছে, হ্যাঁ না না আমার কথাটা শুনেন, তার কাছে আছে, সে আপনাকে ব্ল্যাকমেল করতেছে, আপনি বাধ্য হয়ে যেতে হচ্ছে, এরকম কিছু তো আর হয়নি।
আছে আছে আছে, এটা আমি থানায় জমা দিয়ে আসছি। হ্যাঁ, এরকম কিছু তো যেহেতু ওর সাথে আমি ছিলাম, অনেক কিছুই তো ছিল, এমন যে না যে ছিল না।
মানে আপনি আপনি বলতেছেন যে আপনারাও কিছু ছবি কিছু ভিডিও তার কাছে আছে?
এখন আছে কিনা রাখছে কিনা আমি এটা জানি না, বাট এরকম অনেক কিছুই ওর কাছে আছে, আমার কাছেও ছিল।
তাহলে কিরকম ব্ল্যাকমেল করছে?
এখানে ব্ল্যাকমেলের কিচ্ছু নাই ভাই,
ওইরকম ডকুমেন্ট কি আপনাকে দেখাইছে? না, আপনি বললেন যে আমাকে ব্ল্যাকমেল করছে, এই জন্য আমি বাধ্য হই।
ইমোশনাল ব্ল্যাকমেল, ইমোশনাল, তোমার আসতেই হবে।
ইমোশনাল তো আসলে ব্ল্যাকমেল হয় না।
আর আরেকটা কথা হলো, একটা মেয়ে কখন বাধ্য হয়ে যায়। ওর সাথে আমি রানিং 6 মাস ছিলাম, ওকে কি আমার ভালো লাগে নাই? ওর প্রতি কি আমি উইক হই নাই? ওকে কি আমি পছন্দ করি নাই? একটা মেয়ে একটা ছেলের সাথে মনে করেন একদিন দুই দিন তিন দিন,
আপনি তো আগে বলছেন আপনার বন্ধুত্ব, বন্ধুত্ব তো আর পছন্দ আর ভালোবাসা এক জিনিস না।
এই যে তাহলে আপনারা, আমি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত বললাম, তাও যদি না বোঝেন আমি কি করব?
আপনি তো বলছেন যে বন্ধুত্ব ছিল, এখন যদি বলেন যে ভালোবাসা ছিল।
হ্যাঁ, বোঝার বিষয় না, আমাদের বুঝে লাভ নাই, মানুষ জানতে চায়। ব্যাপারটা হচ্ছে মানুষ জানতে চায়, যারা আপনার কথাগুলো শুনবে তারা জানতে চায় আসলে ঘটনাটা কতটুকু সত্য।
হ্যাঁ,
এখন আমাদের যে বললেন বা আপনি ইমোশনাল হয়েছেন বা আপনাকে ব্ল্যাকমেল করছে, আসলে কিভাবে ইমোশনাল করলো আপনাকে? যেহেতু একবার আপনি যখন ঘুরতে গেছেন, ঘোরার পরে আপনি সকালবেলা দেখেন যে সে আপনার পাশে আপনাকে টাচ করতে চাচ্ছে।
আমার রেপ হওয়ার পরে সে আমাকে তাৎক্ষণিক মামলার ব্যবস্থা নেওয়ার পর,
এখানে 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 একটা না, এখানে তিনটা তিনটা তিনবার।
জি
হ্যাঁ, আজ আমি যখন আমাকে রেপ করে তারপরেই কিন্তু আমি বলছি আমি আইনের আয়ত্তে যাবো, আইনের ব্যবস্থা নেব। তাৎক্ষণিক আমাকে বিয়ের প্রস্তাব দেয়। একটা মেয়ে যখন রেপ হয়, সেই মানুষটা তখন যখন বলে যে আইনের ব্যবস্থা নিও না, আমরা বিয়ে করব, তখন কি মেয়েটা তার প্রতি উইক হবে না, তাকে ট্রাস্ট করবে না?
না না, তখন তো শোনেন, যেটা আপনি লেখাপড়া করেছেন তো, শিক্ষিত তো, আপনি তো দুনিয়া সম্বন্ধে কিছু বুঝেন।
হ্যাঁ, তা তো অবশ্যই করছে, অবশ্যই কিছু হইলেও তো বুঝি।
হ্যাঁ, তো আপনার যখন একটা মানুষ বলছে যে ঠিক আছে তুমি মামলা টামলা করো না, ভিডিও টিডিও সব ডিলিট করে দাও, আমি তোমাকে বিয়ে, হ্যাঁ ফার্স্টের কথাই ঠিক আছে, ফার্স্টের কথাই বুঝলাম যে তুমি কোনো ধরন কোনো কিছু করো না, আমি তোমাকে বিয়ে করব।
তখন তো ভিডিও ছিল না, এটা ফার্স্টের কথা, ফার্স্টের কথা। হ্যাঁ হ্যাঁ,
আগে আপনার কাজ তো ছিল যে ঠিক আছে তুমি বিয়ে করবে চলো, এখন যায় কোর্টে যায় বিয়ে করি, এরপরে তোমার বউ তুমি যেমনে মনে চায় যেখানে মনে চায় সেখানে নিয়ে যাও, এটা তো আপনি করতে পারতেন। কিন্তু আপনার এত ধৈর্য ধরাটাকে ঠিক হয়েছে?
এটা আমার ভুল না, ওকে বিশ্বাস করাটা এটা আমার ভুল না। খালি একবার তো বিশ্বাস করিনি, আমি বরাবরের মতো বিশ্বাস করে যাইতেছি।
আপনি এভাবে
আচ্ছা এক মিনিট, এত বিশ্বাস করার মাঝে তো অবশ্য কিছু না কিছু লুকিয়ে আছে, মানে এত তাকে কেন আপনি এত অন্ধ বিশ্বাস করতেন, এমন তার কাছে কি পেয়েছেন আপনি?
এখন কি পাইছি সেটা তো আমি আমি না, এমন
কোনো কিছুর লোভ দেখিয়েছে কিনা আপনার?
না না, আমাকে কি লোভ দেখাবে ভাই? আমি টঙ্গীর স্থানীয়, আমি স্থানীয় মেয়ে, আমার নিজেরই দুইটা বাড়ি আছে, ও থাকে হচ্ছে ভাড়া, ও থাকে হচ্ছে ভাড়া, আমাকে কি লোভ দেখাবে ভাই? আমার বাংলাদেশ থেকে বাহির পর্যন্ত আমার ঘোরা শেষ, আমার প্রোফাইল যে ঘুরবে, আগের আইডিটাই আমি যে বাহিরে ঘুরছি সেগুলোর ভিডিও ছিল, হয়তো ওইটা নাই, কিন্তু এই প্রোফাইলে দেখবেন পুরো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমি ঘুরি নাই। আমি কিন্তু একা নাই, কেউ বলতে পারবো না যে আমি একা, আমার আপন ভাই আমার সাথে আছে।
আমার বড় বোনের ছেলে, আমার ভাগিনা আমার সাথে আছে, বাট আমরা সমবয়সী বিধায় আমরা ওই সম্পর্কটা ধরি না যে ভাই বোন, আমরা বন্ধুত্বের মতোই। আমার রিলেটিভ, আমার ফ্যামিলি, আমার রক্ত, বাট আমরা বন্ধুত্বের মতো, আমরা যেখানেই যাই একসাথে যাই। সেই সুযোগ নিয়ে ও প্ল্যান করে এই কাজগুলো করছে, যে দেখছে মেয়ে অনেক প্রচুর মানে ঘোরাফেরা করে, তাহলে এই মেয়েটাকে দেখি ফান্দে ফালানো যায় কিনা।
তার কি এমন কোনো কিছু আছে যে মানে তার টাকা পয়সা বা অর্থ সম্পদ দেখে আপনার কাছে মানে এই সম্পর্কটা ই করছে বা আপনার কাছ থেকে এইগুলা মানে
না, এখানে আসলে কোনো সম্পত্তি লোভালোভির এগুলা কিছুই নেই, ওরও তেমন লোভ নাই। আমি যতটুকু এই 4-5 বছরে জানি ওর কোনো লোভ টোভ নাই।
তো লোভ না থাকলে কি আপনি মনে করেন শুধু কি চাহিদাটাই এখানে?
এইটাই ওর প্ল্যান ছিল, এইটাই যে ও মানুষের সাথে এরকম রিলেশন করবে, তারপরে ওর ধোকা দিয়ে চলে যাবে। শুধু আমি না, আমি আরেকটা কথা বলি, ওর সাথে এর আগে ওর সাথে আরেকটা ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিল, এটা আমি পরে জানছি।
ফোনটা সাইলেন্ট করেন।
ও আরেকটা মেয়ের সাথে 4 বছর ধরে রিলেশন করছিল, সে চিটাগং থাকে মেবি। তো যখন ওই মেয়েটা বিয়ের জন্য চাপ দেয় তখন ওই মেয়েটারও ছাইরা দেয়। যে বাসা আমি রানিং দেই এই বাসা থেকে এই মেয়েটাকে বের করে দেওয়া হয়।
এটা কাইটে দিস পর্ব হইলে। তার মানে কি উনি মানে ইয়ে ওনার কি একটা কৌশলই ছিল প্রেম করা, ভালোবাসা বা ঘুরতে নিয়ে এরকম?
এইটাই ওর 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 এরকমই ওর টাইম পাস। আমি এখন কিছুদিন আগে ওর বউর সাথে কথা বলি, দেখছি ওর বউ খুব এইজি, ও এইজি। তো ও মনে করেন আপনার ইয়াং ইয়াং মেয়েদের সাথে রিলেশন করবে, ফান্দে ফালাবে, একটা ঘটনা ঘটে লং টাইম, যে মেয়েটা যখন ওকে বিয়ে করতে যাবে তখন ওর কাছ থেকেও আস্তে আস্তে পিস ছাড়াই নেবে, আর না হলে মানে কোনো একটা কাহিনী করে তারপরে সরে যাবে। বাট ওর ফান্দে কয়জনে পড়ছে আমি জানি না। আর কিন্তু আমি কিন্তু চুপ থাকার মেয়ে না, আমি একটা বছর ধরে চুপ আছি, ওকে বিশ্বাস করে ধৈর্য ধরে, ধৈর্য আমি ধরছি, ফ্রড আমার সাথে হয়েছে, ধোকা আমি খাইছি।
এই এক বছর কি আশ্বাস দিচ্ছে আপনাকে, যেহেতু আপনি ধৈর্য ধরেছিলেন এক বছর,
ওই যে বিয়ে করবে, যে আমরা কিচ্ছু করো না, আমার খালি একই কথা, বাসা চেঞ্জ করব তারপরে বিয়ে করব, এখন আমি ম্যাচ বাড়িতে থাকি, আমার পক্ষে এখন সম্ভব হইতেছে না। ওর সেম কথা।
এক বছর শেষ হওয়ার পরে তো তখন আপনি কি বললেন?
ঘটনাটা 6 মাস ধরেই চলতেছে।
আচ্ছা, এখন আপনি সর্বশেষ মানে তার বিরুদ্ধে কি করেছেন এবং কি চাচ্ছেন একটু বলে শেষ।
আমি এখন আপনাদের যে কিছুদিন আগে যখন আসি আপনাদের কাছে, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামলা নেই, আমার মামলাটা নেয়, আমি মামলা করি।